Good evening. তো তোমরা কেমন আছো? আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন আমরা সাজুগুজু করে নিয়েছি, এখন বাজে সন্ধে 6:30। আর এখন যাবো একটু রিলায়েন্স স্মার্ট সুপার স্টোর, মানে আমাদের এই নিচে ফ্ল্যাটের নিচে আছে যে মলটা, সেটাই। তো কিছু কেনাকাটা আছে, আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। হ্যাঁ,
ওই কোন
ওঠ ওঠ, যেদিক দিয়ে পারিস সেদিক দিয়ে ওঠ, যেটা দিয়ে পারিস না সেটা দিয়ে উঠিস কেন? দাঁড়াতে পারিস না, হাঁটতেও পারিস না। দুটো একটা নিলেই তো হতো। ঠিক আছে, তুই ছোট হলে তোকে বসিয়ে দিতাম,
এখানটায় রাখতে হবে, মোবাইল এখানে রাখতে হবে, ভিডিও করতে হবে।
দিয়ে রেখে দে তাহলে।
ও মা,
তা আমি এরকম আনবো না।
দাও, এটা হয়ে গেছে ফাইনাল।
কোনটা কোনটা
বাপি বলছে ওই যে ঝুড়িটা
এখানে আটবে না তো?
নিয়ে ঝুড়িটা নিয়ে নিয়ে
আটবে না,
আটবে এখানে, ঢুকবে না।
ওইগুলো আনতে বলেছিলি, দেখি কোথায় নিবি। মেথি নিয়েছে।
এটা দাও।
এটা কি হিং এরকম কেন? এটা গুঁড়োটা না।
যা বাবার কাছে দাঁড়াগা।
সবাই জানে ভাই, সবাই জানে, সবাই জানে। রকি বাদ দিয়ে।
হ্যাঁ না কি বুঝতে পারি না তো আমি। মাথায় বিশাল বিশাল উঠে যায়। হ্যাঁ।
অনেক রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে, মানে অনেক রাত। পরে চলে যাচ্ছি। যেহেতু আমার রাত্রে কোনো রান্নাবান্না হয়নি, এদিকে বাজার করে আস্তে আস্তে 8টা বেজে গেছে। তারপরে এদিকে আমি আর থাকলাম না, কারণ আমি আটা মাখতে চলে গেলাম। রান্না করতে হবে, ডাল আর পরোটা করে নেবো তাড়াতাড়ি করে। খিদেও পেয়ে গেছে, সন্ধ্যাবেলায় আজকে সেরকম কিছু খাওয়া হয়নি। তো ও গুনগুন আর গুনগুনের বাপ্পি মালগুলো সব মেলাচ্ছে, জিনিসপত্রগুলো কী কী এনেছে। তো তোমাদেরকে এক ঝলক দেখালাম বাজার থেকে কী কী এনেছি, অনেক কিছুই আনা হয়ে গেছে। তো এবার আমি রান্নাঘরে চলে গেছি, ওরা সব দেখাশোনা করছে। তো রিলায়েন্স স্মার্ট সুপার স্টোরে বাজার করতে একটাই মানে জিনিস দেখি যে মানে বড় জিনিস যদি নিই, মানে পাউচগুলো যদি বড় নিই যে কোনো জিনিসই, তাহলে একটু লাভ হয়, কারণ সেই সব জিনিসের অনেকটাই দাম কম থাকে। আর ছোট জিনিস নিলে সেরকম কোনো দাম কম থাকে না, তার জন্য আমাদেরকে বড় বড় প্যাকেটগুলোই নিতে হয়। আর এক মাসের জায়গায় 2 মাস ছাড়িয়ে যায় আমাদের আর কি, মানে 2 মাস পার হয়ে যায়। তো ঠিকই আছে, লাভই আছে। তো যাই হোক, এরকমভাবেই অনেকটাই বাজার হয়ে গেছে। এদিকে আমার রাত্রের রান্নাটা আমি করে নিলাম, রান্না বলতে পরোটা করলাম। আর এদিকে ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, ও এসে একটু ছুঁকে দিল, নাড়াচাড়া করে দিল, এই আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।